সোমবারই বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নতুন নিম্নচাপ, ভারী বর্ষণের পূর্বাভাস দক্ষিণবঙ্গে। কতদিন চলবে বৃষ্টি? শনিবার আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ এবং ওড়িশা সীমান্ত লাগোয়া উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নতুন একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে। সোমবারই সাগরের বুকে ওই নিম্নচাপ অঞ্চলটি তৈরি হতে পারে। একটি নিম্নচাপের গেরো কাটতে না কাটতেই রাজ্যবাসীর সঙ্গী হতে চলেছে আর এক নিম্নচাপ। শনিবার আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ এবং ওড়িশা সীমান্ত লাগোয়া উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নতুন একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে। সোমবারই সাগরের বুকে ওই নিম্নচাপ অঞ্চলটি তৈরি হতে পারে। তার জেরে দক্ষিণবঙ্গে আরও কয়েকদিন দুর্যোগ চলতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত সক্রিয় থাকায় গত কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছিল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার সকালেও সেটি আগের অবস্থানে অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ছিল। তবে আগামী 24 ঘণ্টায় সেটি উত্তর পশ্চিম দিকে ঝাড়খণ্ড অভিমুখে এগোবে বলে মনে করা হচ্ছে। সেক্ষেত্রে সেটি আগের তুলনায় দুর্বল হবে। তাছাড়া মৌসুমি অক্ষরেখা এখন সুরতগড়, রোহতক, ফাতেহগড়, গয়া, দীঘা হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তবে ঘূর্ণাবর্তের প্রভাব কমলেও নতুন নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে এখনই দুর্যোগ থামছে না বলে মনে করা হচ্ছে। রবিবার দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ঘণ্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ায়। মঙ্গল এবং বুধবার দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আপাতত শনিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও। শনিবার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এছাড়া ওই সতর্কতা রবিবারের জন্য জারি করা হয়েছে দার্জিলিং, কালিম্পংয়েও। এই জেলাগুলিতে সোমবার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের বাকি জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। শনিবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.6 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 1.8 ডিগ্রি কম। শুক্রবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 4 ডিগ্রি কম।